ওং নমঃ শ্রী অতিরাজায় Vivekananda সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা স্বামীজির শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর কথা স্মরণ করব। আমরা আগের পর্বেও স্মরণ করেছি একদিন, কিন্তু খুব সাম্প্রতিককালে যেহেতু বাংলাদেশের ফরিদপুর রামকৃষ্ণ মিশনের শতবর্ষ পূর্তি উপলক্ষে যাওয়ার সৌভাগ্য হয়েছিল, সেখান থেকে বাংলাদেশের ফরিদপুরে বক্তৃতা দেওয়ার পর নারায়ণগঞ্জে গিয়েছিলাম এবং সেই নারায়ণগঞ্জে সাধু নাগমশাইয়ের পবিত্র পুণ্য যে জন্মস্থান দেহভোগ, সেখানে নাগমশাইয়ের ওই তীর্থসম বাড়িটি দর্শন, তার ঘরে বসে জপ, নাগমশাইয়ের ব্যবহৃত যে হুঁকো সেটিকে স্পর্শ করা এবং সেই নাগমশাই যে মা গঙ্গাকে আনয়ন করেছিলেন সেই তীর্থস্থানটি স্পর্শ করার সৌভাগ্য লাভ করার পরে Swami Vivekananda যে নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দে গিয়েছিলেন সেই ঘাটটিও দেখার সৌভাগ্য হয়েছে। এবং সেই ঢাকা রামকৃষ্ণ মিশনে গিয়ে তারপর শরৎচন্দ্র চক্রবর্তীর কিছু কথা যখন হাতে এলো তখন মনে হলো যে আপনাদের সাথে একটু স্মরণ করে নিই। আমরা প্রত্যেকেই জানি যে সাধুসঙ্গের দ্যুতি শরৎচন্দ্র চক্রবর্তীর সারা জীবনকে পরিব্যাপ্ত করে রেখেছে এবং ঠাকুরের সর্বত্যাগী সন্তানেরা যখন স্বামীজির প্রেরণায় বেলুড় মঠের সূচনা করছেন, তখন মঠের সেই প্রাথমিক অবস্থায় শরৎচন্দ্র চক্রবর্তী ঠাকুরের সাক্ষাৎ শীর্ষ পার্ষদগণের সঙ্গে মিলে মিশে সাধন ভজন করেছেন, নৃত্য সহকারে স্বরচিত গান গেয়ে মহারাজদের আনন্দ দান করেছেন এবং পরমা প্রকৃতি জননী শ্রী শ্রী মায়ের পাদপদ্মে প্রণত হয়েছেন। গৃহভক্ত দুর্গাচরণ নাগ এবং গিরিশ ঘোষ মহাশয়ের অনুরাগ ভাজন হয়েছেন। এহেন শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর স্বামী জ্ঞানাত্মানন্দ প্রসঙ্গ এবং তার কন্যা ইন্দিরা চক্রবর্তী ইন্দিরা চক্রবর্তীর স্মৃতিকথাই আজকে আমরা স্মরণ করব। শুধু প্রসঙ্গে আমরা স্মরণ করে নিই যে আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দের বিশে ফেব্রুয়ারি চান্দ্র মাঘী কৃষ্ণা চতুর্দশী তিথির শুক্রবার ফরিদপুর জেলার মাদারীপুর মহকুমার কোটাপাড়া গ্রামে এক উচ্চশিক্ষিত ব্রাহ্মণ পরিবারে মাতা বিধুমুখী দেবীর কোল উজ্জ্বল করে এই শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী জন্মগ্রহণ করেন। তখন হয়তো কেউ জানতই না যে জগৎ জগতের শ্রেষ্ঠ গুরু এবং সংস্কার সাধক Swami Vivekananda এই শিশুর পথপ্রদর্শক রূপে বিশ্বে খ্যাত হবেন। পিতা রামকমল চক্রবর্তী, তিনি ছিলেন বিরাট একান্নবর্তী পরিবারের কর্ণধার, কিন্তু স্থিতপ্রজ্ঞ এবং আচারনিষ্ঠ। আমরা সেই জীবনী কথায় আজকে যাব না, আমরা স্মরণ করব আজকে সেই স্মৃতি কথা। একদিন বরিশাল রামকৃষ্ণ মিশনের দায়িত্বরত স্বামী জ্ঞানাত্মানন্দ মহারাজ ব্রহ্মচারী প্রিয়মোহন এবং ছাত্রাবাসের একটি ছাত্রকে সঙ্গে নিয়ে বেলা নটা দশটার সময় কোটাপাড়ার শরৎচন্দ্র চক্রবর্তীর বাসভবনে এলেন। শরৎচন্দ্র সেদিন খুব ব্যস্ত ছিলেন, নতুন পুকুর কাটবার জন্য লোক এনেছেন, চাল ঘর এসব বাঁধবার জন্য ঘরামিও এসে উপস্থিত। কিন্তু তিনি যখনই দূর থেকে সাধুদের দেখতে পেলেন, ছুটিয়ে ছুটে এলেন এবং বললেন, এসো বাবা এসো। এবং ঘরামি সকলকে বললেন, আজ আর কোনো কাজ হবে না, আজ সাধুরা এসেছেন, আর এরা যে সে সাধু নন, বেলুড় মঠের সাধু। অর্থাৎ এই সাধুর সঙ্গ শুধু নয়, সাধুদের কতটা সম্মান। তখন যে কেউ তার সঙ্গে দেখা করতে এসেছিল সকলকেই তিনি ওইভাবে নিরস্ত করলেন। তারপর তিনি সকলকে তার নতুন ছোট একটি ঘরের বারান্দায় বসালেন এবং তখন থেকেই ঠাকুর, মা, স্বামীজি এবং গিরিশবাবুর সম্বন্ধে কত কথা বললেন। তার ছেলেরা পরের দিনই পড়বার জন্য কলকাতায় যাচ্ছে, সেজন্য বাবার কাছে তারা বিদায় গ্রহণ করতে এলেন, তাদেরও সেইভাবে নিরস্ত করলেন। সকলে দেখে অবাক যে স্বামীজির একান্ত অনুরক্ত এবং আশীর্বাদপুত শাস্ত্রজ্ঞ এই পৌঢ় শরৎচন্দ্র চক্রবর্তীর ভক্তি শ্রদ্ধার কি অপূর্ব নিদর্শন। কিছুক্ষণ পর আগতদের কেউ কেউ তাকে প্রণাম করতে উদ্যত হলে তিনি বললেন, তোমরা করছো কি? তোমরা কি শোনোনি যে স্বামীজি আমাদের কি বলতেন? এই বলে তিনি যোগ উপনিষদ থেকে একটি শ্লোক উদ্ধৃতি করে শোনালেন, যে উদ্ধৃতি মানে হচ্ছে মেরু এবং সর্ষে দানার মধ্যে যে প্রভেদ, সূর্য এবং জোনাকিতে যে পার্থক্য, ক্ষুদ্র জলাশয় এবং সাগরে যে পার্থক্য, ভিক্ষুক এবং গৃহস্থের মধ্যেও সেই রূপ পার্থক্য। বলেই তিনি বললেন, দেখো স্বামীজি নিত্য আমাদের এই শ্লোকটি আবৃত্তি করতে বলতেন।
এটা বলেই তিনি বললেন, আর একদিনের কথা, তখন আমি কলকাতায় চাকরি করি, প্রায় মঠে গিয়ে স্বামীজি এবং অন্যান্য মহারাজদের দর্শন করে আসি। একদিন দ্বীপ্রহরে মঠে রয়েছি, স্বামীজি দুপুরবেলার আহারের পর আমাকে ডেকে বললেন, দেখ বাঙাল, কারণ শরৎচন্দ্র চক্রবর্তীকে স্বামীজি বাঙাল বলে ডাকতেন, আজ তুই আমাকে একটু মেসেজ অর্থাৎ ডলাই মলাই করে দে তো। স্বামীজির নিকট থেকে শরৎচন্দ্র চক্রবর্তীর দীক্ষা হয়েছে, সুতরাং গুরু সেবা করার এই সুযোগ পেয়ে আনন্দে তাকে মেসেজ করতে লাগলাম। কিন্তু কয়েক মিনিট পরেই স্বামীজি বললেন, না, এ তোর কাজ নয়, তুই একটু রাজাকে ডেকে দে তো। তখন রাজা মহারাজ দুপুরের আহার করে শুয়ে পড়েছেন। ধীরে ধীরে তার ঘরের কাছে গিয়ে তার দরজায় টোকা দিলাম। মহারাজ জেগেছিলেন। কে বলে দরজা খুলে দিলেন এবং দরজা খোলার সময় কারণ জিজ্ঞাসা করলেন। তখন সসংকোচে শরৎচন্দ্র চক্রবর্তী বললেন, স্বামীজি আপনাকে একটু ডাকছেন। এসে বললেন, মেজাজ শরীফ তো? তখন শরৎচন্দ্র চক্রবর্তী বললেন, হ্যাঁ, তার মেজাজ ঠিকই আছে, তবে তাকে একটু দলাই মলাই করার জন্য আমাকে বলেছিলেন। আমি কিছুক্ষণ করার পর তিনি আমাকে বললেন, না, এ তোর কাজ নয়, একটু রাজাকে ডেকে দে, তাই এই সময় আপনাকে বিরক্ত করলাম। রাজা মহারাজ সঙ্গে সঙ্গে ফতুয়া গায়ে দিয়ে কাপড় মালকোচা করে স্বামীজির ঘরে প্রবেশ করলেন। স্বামীজি বললেন, দেখ রাজা, আজ শরীরটা খারাপ বোধ করছি, তাই এই বাঙালটাকে মেসেজ করতে বলেছিলাম, কিন্তু কিছুই করতে পারল না, তাই তোকে একটু ডেকেছি। মহারাজ কিছু মাত্র দ্বিরুক্তি না করে তক্ষুনি স্বামীজিকে দলাই মালাই করতে আরম্ভ করলেন। প্রায় দু ঘন্টা করে ঘর্মাক্ত শরীরে বাইরে এলেন এবং নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে হাত পা মুছতে আরম্ভ করলেন। এই শরৎচন্দ্র চক্রবর্তী বাইরেই ছিলেন। তিনি ধীরে ধীরে টোকা দিলেন দরজায়, বললেন, আবার কে? বললেন, একটা সংশয় জেগেছে, সেই প্রশ্নের নিরসনের জন্য। মহারাজ অভয় দিয়ে বললেন, কি বল? তখন শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী তাকে জিজ্ঞেস করছেন যে মহারাজ, রাজা মহারাজকে, যে মহারাজ, আমি শুনেছি আপনি শ্রী শ্রী ঠাকুরের মানস পুত্র, স্বামীজির গুরু ভাই, স্বামীজিও আপনাকে খুব শ্রদ্ধা করেন, অনেক সময় দেখেছি, কিন্তু আজ আপনাকে ডেকে এইরকম মেসেজ করালেন কেন বুঝতে পারছি না। এই কথা শুনেই রাজা মহারাজ জিভ কেটে বললেন, বলিস কি রে, তিনি যে সাক্ষাৎ শিব, তুই কি জানিস নে? শ্রী শ্রী ঠাকুর তাকে ওইভাবেই দেখতেন এবং স্বামীজির অপার স্নেহের কথা শরৎচন্দ্র চক্রবর্তী সেদিন গল্প করেছিলেন। বললেন, তোমরা তো স্বামী শিষ্য সংবাদ পড়িয়াছ, উহাতে তো দেখিয়াছ যে কাশ্মীরে অমরনাথ দর্শনের পর স্বামীজির মন যেন বাহ্য জগৎ হইতে একেবারে উঠিয়া গিয়াছিল। তিনি সর্বদাই তাহার খাটে তন্ময় হইয়া বসিয়া থাকিতেন, মাঝে মাঝে গুনগুন করিয়া গান করিতেন ও প্রায় শিব শিব বলিয়া উঠিতেন। মঠের মহারাজগণ তাহার এইরূপ তন্ময় অবস্থা দেখিয়া অতিশয় শঙ্কিত হইয়া আমাকে কলকাতা হইতে ডাকাইয়া লইলেন। অসময় তাঁদের এইরূপ আহ্বানে একটু বিস্মিত হইয়াছিলাম এবং মঠে পৌঁছিয়া তাহাদিগকে ইহার কারণ জিজ্ঞাসা করিলাম।
স্বামীজির তন্ময় ভাবের বর্ণনা করলেন এবং এইভাবে যে বেশি দিন থাকবে না সেটাও বললেন। রাজা মহারাজ বলতেন, দেখ, তিনি তো তোকে অত্যন্ত স্নেহ করেন, স্নেহ নিম্নগামী, তাই আমরা যা করতে পারিনি তোকে দিয়ে তাই করাবো বলেই তোকে ডেকেছি। তোকে দেখলে মনে হয় তার মন একটু নিম্নগামী হবে। অর্থাৎ স্বামীজির মন এত ওপরে ছিল। যখন এই জ্ঞানাত্মানন্দ এবং অন্যরা ফিরে আসছেন তখন শরৎচন্দ্র চক্রবর্তী সস্নেহে বললেন, বাবারা, তোমরা এমন সময় এসেছো যে আমি তোমাদের কিছুই আপ্যায়িত করতে পারলাম না। তোমরা বোধহয় জানো না যে স্বামীজি একটি কথা এখনো আমি সর্বদা পালন করি। স্বামীজি বলতেন, দেখ বাঙাল, যদি গৃহস্থ হোস তো দুঃখ চেটে, অর্থাৎ দুঃখ চাটা গৃহস্থ হোস নি। আমি সেই কথাটি মেনে পেনশনের টাকাটি মাসের প্রথমে পেলেই বাজারে গিয়ে ভালো ভালো জিনিস খরিদ করে আনি ও সকলে মিলে আনন্দ করে খাই। মাসের শেষের দিকে টাকা ফুরিয়ে গেলে সেই শাক ভাত। বাবারা, তোমরা মাসের শেষেই এসেছো, তাই তোমাদের নিয়ে আনন্দ উপভোগ করতে পারলাম না। এই দেখুন কি অদ্ভুত। এবং বলছেন শরৎচন্দ্র চক্রবর্তী যে একদিন বলরামবাবুর বাড়িতে স্বামীজি এবং তার কয়েকজন গুরুভ্রাতা রয়েছেন, সেদিন তিনিও সেখানে উপস্থিত। সে সময় স্বামীজি হঠাৎ তার গুরু ভাইদের বললেন যে চল আজ আমরা বেলুড় মঠে যাই। সকলে তাতে সম্মত হলেন এবং মঠে খবর দেওয়া হলো। কিন্তু যখন সেখানে যাওয়ার জন্য স্বামীজি তৈরি হলেন তখন দেখলেন যে তাঁরা কেউ যাওয়ার জন্য প্রস্তুত নয়। জিজ্ঞাসা করে জানা গেল যে বৃহস্পতিবারের বার বেলা পড়েছে, এই সময় মঠে রওনা হওয়া ঠিক হবে কিনা। এই কথা শুনেই স্বামীজি গম্ভীর হলেন। শরৎচন্দ্র চক্রবর্তীকে বললেন, কিরে বাঙাল, আমি তো তোর গুরু, আমার সঙ্গে মঠে যেতে তোর কি আপত্তি আছে? শরৎচন্দ্র চক্রবর্তী বললেন, না মহারাজ। তখন স্বামীজি একমাত্র ওনাকে নিয়েই বাগবাজার ঘাট থেকে নৌকো করে মঠের দিকে রওনা হলেন। মাঝ গঙ্গায় হাওয়ার গতি তীব্র, নৌকো জোরে জোরে দুলতে থাকছে। শরৎচন্দ্র চক্রবর্তীর বুক ভয়ে দুরু দুরু করছে। কিন্তু তিনি যেই গুরুর চোখের দিকে তার চোখ পড়ল, দেখলেন যে গুরু নির্বিকার, পরম প্রশান্তি তার চোখে মুখে, আনন্দে ভরপুর হৃদয় গুনগুন করে গান গাইছেন। ব্যাস, সঙ্গে সঙ্গে হৃদয় থেকে সমস্ত সংশয় ভয় মুহূর্তে উধাও হয়ে গেল। অর্থাৎ গুরুর প্রতি এই যে সমর্পণ, এটা অত্যন্ত বিরল, আর এই বিশ্বাসও অতি দুর্লভ। ঘাটে পৌঁছে দেখা গেল বাবুরাম মহারাজ সেখানে অপেক্ষা করছেন। স্বামীজির সঙ্গে আর কাউকে না দেখিয়ে তিনি বললেন, আর সব কোথায় গেল? স্বামীজি গম্ভীর হয়ে বললেন, আজ বিদ্যুতের বারবেলা, সে সব শালাকে ভাসিয়ে নিয়ে গেছে।
রাত্রে যথাসময়ে যখন খাবার ঘণ্টা পড়ল, তখন এই শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী স্বামীজির সঙ্গে গিয়ে তার পাশেই বসলেন। অন্যান্য মহারাজরা আসবেন বলে প্রসাদের প্রচুর আয়োজন হয়েছিল। স্বামীজি তার অধিকাংশই শরৎচন্দ্র চক্রবর্তীর পাতে উঠিয়ে দিলেন এবং বললেন, দেখলি রে বাঙাল, বিশুদ্ধবারের বারবেলা আমাদের জন্য কিরূপ আয়োজন করেছে, সেই শালাদের ভাগ্যে নেই, তাই এলো না। এইভাবে শরৎচন্দ্র চক্রবর্তী কথা স্মরণ করেছেন। শরৎচন্দ্র চক্রবর্তীর জ্যেষ্ঠা কন্যা ইন্দিরা তিনি স্মৃতিচারণ করে বলেছিলেন যে বাবা আমাদের খুব স্নেহ করতেন, তার অফুরন্ত ভালোবাসা আজও মনে গেঁথে আছে। তার স্নেহ ভালোবাসা অকৃত্রিম হলেও তার নির্লিপ্ত ছিল। আমাদের জন্য কখনো তার চোখে জল দেখিনি, অথচ স্বামীজি ও ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা বলতে বলতে চোখের জলে বুক ভাসাতেন। আমরা দুই বোন বিয়ের পরে বাপের বাড়ি আসতে বেশি দেরি হলে তিনি ব্যাকুল হতেন। একবারের কথা মনে পড়ে, তখন অল্প বয়সে বাবার কাছ থেকে শ্বশুর বাড়ি চলে আসার সময় খুব কাঁদছি। তিনি মাথায় হাত দিয়ে বলেছিলেন, কাঁদতে নেই, বিয়ের পর মেয়েদের স্বামীর ঘরই আপনার, যে তাকে আপনার করতে পারে না চিরজীবন কষ্ট পায়। বলছেন, আশ্চর্য, এই সামান্য কথাটিতেই মন শান্ত হয়ে গিয়েছিল। বাবা নাতি নাতনিদের অত্যন্ত স্নেহ করতেন, তাদের নিয়ে মজার মজার ছড়া তৈরি করে তাতে সুর সংযোজন করে দিতেন। বাচ্চাদের শরীর অসুস্থ হলে বা কোনো রকম অসুস্থ অসুবিধা হলে তিনি খুব ব্যস্ত হতেন। এবং বাড়িতে আনন্দ উৎসবে সাধু ভোজন এক পরম আনন্দের ব্যাপার ছিল। বাড়িতে শনি এবং মঙ্গলবারে তাঁর রচিত শ্রীরামকৃষ্ণ পাঁচালী পাঠ হতো। ওই ইন্দিরা চক্রবর্তী বলছেন, আমরা দুই বোন, দুই বৌদি এবং দাদারা সবাই মিলে বাবার সঙ্গে সুর সহযোগে গাইতাম। মা রকমারি রান্না করতেন, বাবা নিজে অল্প খেতেন কিন্তু খাওয়াতে খুব ভালোবাসতেন। কোন সাল ঠিক মনে নেই, গয়ার বাড়িতে স্বামী অদ্ভুতানন্দজি অর্থাৎ লাটু মহারাজ প্রায় এসে থাকতেন। আমাদের সঙ্গে আধো হিন্দি আধো বাংলা মিশিয়ে কথা বলতেন। বিকালে আমাদের নিয়ে বেড়াতে যেতেন। পূজনীয় খোকা মহারাজও প্রায় এসে থাকতেন। উনি মাংস দেওয়া পোলাও খেতে খুব ভালোবাসতেন, তাই উনি এলেই মা মাঝে মাঝে পোলাও রান্না করতেন। পূজনীয়া যোগিন মা, পূজনীয়া গোলাপ মা ও পূজনীয়া গৌরী মা মাঝে মাঝে আসতেন এবং কিছুদিন থেকে যেতেন। তাদের স্নেহস্পর্শ আজও অন্তরে অনুভব করি। মা প্রতি রবিবার মধ্যাহ্নে পূজনীয় সাধুদের নিজে হাতে রান্না করে খাওয়াতেন। এখনও স্পষ্ট মনে পড়ে গাঁতি দেওয়া কাপড় পরা স্বামী ব্রহ্মানন্দ মহারাজকে, স্বামী সারদানন্দজি, স্বামী শিবানন্দজি, স্বামী সুবা সুবিধানন্দজি এরাও থাকতেন। পূজনীয় মহারাজরা মায়ের হাতের রান্না খেয়ে খুব তৃপ্ত হতেন। বলছেন এই ইন্দিরা গাঙ্গুলি জ্যেষ্ঠা কন্যা, কারণ তিনি বিবাহের পর অমর অমূল্যচরণ গাঙ্গুলি বাট্টা বাজার গাঙ্গুলি পাড়া পূর্ণিয়া উত্তর বিহারে চলে যান। তিনি বলছেন বাবার জন্যই আমাদের শ্রী শ্রী সারদা মায়ের দর্শন এবং স্পর্শন ঘটেছিল। একদিন সকালবেলায় বাবার সঙ্গে আমরা দুই বোন বাগবাজারে উদ্বোধন মঠে যাই। আমার তখন নয় বৎসর বয়স, বোন শ্যামার সাত। আমরা আগে গিয়েই মেঝেতে মাদুরে বসেছিলাম। একটু পরেই শ্রী শ্রী মা সাদা চাদর গায়ে এসে বসলেন। সরু লাল পেরে শাড়ি পরা ছিল। বাবার পরিচয় দিতে প্রণাম করার পর মাথায় হাত দিয়ে আশীর্বাদ করার পর বললেন, তোমরা তোমার মেয়েরা? আচ্ছা। তার হাতের পরশ পেয়ে কৃতার্থ হয়েছি, এই জীবন ধন্য। তার পরশ মনে করে আজও রোমাঞ্চ হয়, কানে বাজে সেই গলার আওয়াজ, আচ্ছা। এবং এই বাবার কথা স্মরণ করতে গিয়ে তিনি বলছেন যে মনে হতো সংসারে থাকার কারণেও মনটি যেন সেখানে ফেলে রেখেছেন। স্বামীজির দেওয়া ইটালিয়ান পোর্সেলিনের শ্রীরামকৃষ্ণের পটটি সঙ্গেই থাকতো, হাসি কান্না মান অভিমানের পালা চলত। স্বামীজির উপদেশ, সংসারে পাকাল মাছের মতন থাকবি, সত্যি সত্যি তাকে দেখে মনে হতো। উনিশশো বিয়াল্লিশ সালের আগস্ট মাসে বাবার হাঁপানির সাথে নিউমোনিয়া রোগে যখন আক্রান্ত হন তখন বাবাকে শেষ দেখতে গিয়েছিলেন। এবং ডক্টর শিবপদ চক্রবর্তী, যিনি স্বামীজির গৃহী শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর চতুর্থ পুত্র ছিলেন, তিনি বলেছিলেন যে বাবার অর্থাৎ শরৎচন্দ্র চক্রবর্তীর আধ্যাত্মিক সাধনার বহিরঙ্গ দিকটি ছিল অত্যন্ত স্পষ্ট। শ্রীরামকৃষ্ণ কথামৃত বা Vivekananda এর দিব্য বাণীর প্রচার, এই অর্থাৎ প্রচারটি চাই, প্রচার ছাড়া হবে না। এবং কোনো ধর্মের প্রতি শরৎচন্দ্র চক্রবর্তী কখনো বিদ্বেষ প্রদর্শন করেননি। শিবপদ চক্রবর্তী একটি কথা বলছেন যে পুরুলিয়াতে থাকাকালীন খোকা মহারাজ দুবার এসেছিলেন, আর হয়তো রাত্রি বারোটার সময় এসে মাকে বললেন, তোর হাতের রুটি খেতে এলাম। মা সানন্দে চাকি বেলুন নিয়ে বসে গেলেন। বলছেন আমরা তখন ছেলে মানুষ, অর্থাৎ শিবপদ চক্রবর্তী মহাশয়। খোকা মহারাজকে জিজ্ঞাসা করতুম, কি চোখ বুজে থাকেন, কিছু দেখতে পান? তিনি উত্তর দিতেন, তোরা যা দেখিস তাই দেখি। কখনো বিভূতি বা অলৌকিক দর্শন সম্পর্কে বলেননি, কিন্তু এই নির্লোভ নিরভিমান চিত্তে সকলের মন জয় করে নিতেন। এই যে স্মৃতিকথা আমাদের বারবার স্মৃতির পরতে পরতে নিয়ে যায়, যে এই যে দিব্য জীবন, স্বামীজির গৃহী শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী বাঙাল, তাদের এই দিব্য জীবন আমাদের বারবার অনুপ্রেরণা দেয়, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর নাতি বিশ্বজিৎ চক্রবর্তী আজও সশরীরে রয়েছেন এই মর্তধামে। তার চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। তার কাছ থেকে আশীর্বাদ পেয়েছি, জেঠিমার কাছ থেকে আশীর্বাদ পেয়েছি এবং তারই যাকে বলে অত্যন্ত বদান্যতায়, কৃপায় শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী নিজের হাতের লেখাটি দেখার সুযোগ লাভ করেছে। সত্যি সত্যি স্বামীজির এই স্নেহধন্য শরৎচন্দ্র চক্রবর্তীর কথা আমরা যত স্মরণ করি ততই আপ্লুত হই। যেহেতু বাংলাদেশের থেকেই তথ্যগুলি পেলাম, তাই আপনাদের সাথে ভাগ করে নিলাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।